রাজনীতির জগৎ সবসময় চমক ও অপ্রত্যাশিত মোড়ে ভরা। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক বিশ্লেষণ, দূরদর্শিতা এবং সময় উপযোগী পরিকল্পনার প্রয়োজন হয়। এমনই এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইতোমধ্যে দলটি তাদের ঐতিহ্যগত নিয়ম ভেঙে সাধারণ কর্মী বা রোকনদের বাইরে বরেণ্য আলেমদের দিকে মনোযোগ দিচ্ছে। কুষ্টিয়ার তিন আসনে জামায়াতে ইসলামের টিকিট পেয়েছেন মুফতি আমির হামজা। তবে শুধু এটিই নয়, দলটি আরও কিছু জনপ্রিয় আলেম ও ইসলামিক বক্তাকে নির্বাচনে মনোনয়ন দেওয়ার পরিকল্পনা করছে। আর এই তালিকার শীর্ষে আছেন শায়েখ আহমদুল্লাহ, এমন একজন ইসলামিক ব্যক্তি যাকে শ্রদ্ধা করেন দেশের সব ধর্মাবলম্বী মানুষ। শায়েখ আহমদুল্লাহ শুধু ধর্মীয় শিক্ষার ক্ষেত্রেই নয়, জনকল্যাণমূলক কাজে এবং দেশের সংকট মোকাবেলায়ও দ্রুততার সঙ্গে এগিয়ে আসেন। জামাতে ইসলামের সমর্থকরা মনে করেন, শায়েখ আহমদুল্লাহকে দল থেকে মনোনয়ন দিলে তা শুধু রাজনৈতিক নয়, সামাজিক ও নৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে প্রশ্ন হল, তিনি কি নির্বাচনে অংশগ্রহণের জন্য রাজি হবেন? শায়েখ আহমদুল্লাহ একবার অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টার প্রস্তাবও পেয়েছিলেন, কিন্তু তিনি সাধারণ মানুষের কাতারে থেকে কাজ করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। শায়েখ আহমদুল্লাহ নিজের অবস্থান স্পষ্ট করেছেন। গণতন্ত্রের সাপেক্ষে ইসলামের দৃষ্টিকোণ কেমন হওয়া উচিত তা নিয়ে তিনি বলেছেন, গণতন্ত্র মানেই শুধু ভোট দেওয়া না, এটা গণতন্ত্রের একটা ছোট্ট অংশ মাত্র। ইসলামী শরিয়ার গুরুত্বপূর্ণ হল বুদ্ধিমান ও বিচক্ষণ মানুষের মতামত। সাধারণ মানুষের মতামতও খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সবসময় সমান না। গণতন্ত্রের যে মূল্যবোধ ইসলামেও আছে, আলহামদুলিল্লাহ তা বিদ্যমান। তবে ইসলামের মৌলিক নীতি হল আল্লাহর আদেশই সর্বোচ্চ আইন। এই মন্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট যে শায়েখ আহমদুল্লাহ রাজনৈতিক চাপে পড়ে কাজ করতে চান না। তিনি মনে করেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে বিচক্ষণ ও দায়িত্বশীল সিদ্ধান্ত নেওয়াটা জরুরি, যা সরাসরি জনগণের ভোটের উপর নির্ভরশীল নয়। তিনি আশা প্রকাশ করেছেন যে দেশের নেতৃত্ব গণতান্ত্রিক ও নৈতিক মূল্যবোধের মধ্যে ভারসাম্য বজায় রেখে সিদ্ধান্ত নেবে। জামাত ইসলামের পক্ষ থেকে শায়েখ আহমদুল্লাহকে লক্ষ্মীপুর সদর অথবা নারায়ণগঞ্জের কোনো আসন থেকে মনোনয়ন দেওয়ার সম্ভাবনা তোলার কথা বলা হয়েছে। এই আসনগুলোতে তিনি ভূমিকাপল্লী জামে মসজিদের খতিব হিসেবেও দায়িত্ব পালন করছেন। যদিও জামাত ভক্তরা মনে করেন তিনি বাংলাদেশে যে কোনো আসন থেকেই প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম। তবে এখনও প্রশ্ন থেকে যাচ্ছে, শায়েখ আহমদুল্লাহ কি সত্যি রাজনীতির এই নতুন চ্যালেঞ্জ গ্রহণ করবেন, নাকি সাধারণ মানুষের সঙ্গে থাকা ও সামাজিক কল্যাণমূলক কাজে নিজেকে সীমাবদ্ধ রাখবেন? এই মুহূর্তে শায়েখ আহমদুল্লাহকে ঘিরে সাসপেন্স তীব্র। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তার সিদ্ধান্ত শুধু জামায়াতে ইসলামী নয়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটকেও প্রভাবিত করতে পারে। ভোটে অংশগ্রহণ না করা এমন গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রতিটি ধাপই এখন নজর কাড়া। দেশের জনগণ, সমর্থক এবং রাজনৈতিক বিশ্লেষকরা সবাই অপেক্ষায় রয়েছেন। শায়েখ আহমদুল্লাহর সিদ্ধান্ত যে কোন দিকে যাবে তা শুধু জামায়াতে ইসলামী নয়, বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রের ভবিষ্যৎ নির্ধারণ করবে। দেশবাসী কাতরে রয়েছেন, অপেক্ষা করছেন এই গুরুত্বপূর্ণ মুহূর্তের জন্য, যখন একজন ইসলামিক নেতার রাজনৈতিক দিক নির্দেশনার চূড়ান্ত রূপ মিলবে।